আসসালামু আলাইকুম সম্মানিত চ্যানেলের দর্শক, আমি নতুন একটা বিষয় নিয়ে আসছি আপনাদের মাঝে। ওনার নাম হচ্ছে তিথি, ওনার বাড়ি হচ্ছে নকলা, আর ইউনিয়ন হচ্ছে কি যেন নকলা থানা, আর আমেরিকান গ্রাম, ৭ নং টালকি ইউনিয়ন।
৭ নং টালকি ইউনিয়ন।
ওকে, তো উনি একজন স্টুডেন্ট মাদ্রাসার মেবি। তো প্রথমে ওনার মুখ থেকে ওনার প্রশ্ন নাম আমরা শুনবো। ওনার নামটা বলেন।
তানজিন আক্তার তিথি।
তানজিনা তিথি, আপনার বয়স কত?
14।
লেখাপড়া করেন কোথায়?
পূর্ব টালকি বালিকা দাখিল মাদ্রাসায়।
এটা আপনি আপনার সম্পূর্ণ বিস্তারিত যে অ্যাড্রেসটা সেটা বলেন।
ম্যাডাম একটু জোরে কথা বলতেন যদি, শোনা যাচ্ছে না। হ্যাঁ, আপনার অ্যাড্রেসটা বলুন।
বাড়ির নাম, জায়গার নাম।
নাম, বাবার নাম, বাড়ির নাম, কি করেন একসাথে, বিবাহিত না অবিবাহিত এগুলো?
হ্যাঁ। আমার বাড়ি দক্ষিণ রামের কান্দি। আমার নাম তানজিন আক্তার তিথিমণি, বাবার নাম তমিজউদ্দিন, মার নাম চম্পা বেগম।
হাজবেন্ড
স্বামীর নাম আপনার?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। ওকে, আচ্ছা, আপনার এক্সকিউজ মি, আপনার যে এজ, এইরকম এজে তো মানুষ আসলে মেয়েদের বিয়ে হয় খুব কম, ঠিক আছে? তো এই বিয়েটার আসলে মূল রহস্য কি? আপনি একটু দ্বিধা সংকোচ না নিয়ে বলেন যে এই যে অল্প বয়সে যে বিয়েটা করলেন, এটার মানে মূল রহস্যটা কি বা প্ল্যানিংটা কি? লেখাপড়া বাদ দিয়ে কেন এই বিয়েটা করা হয় আপনার, করা হয়েছে?
যাও ভিডিও অফ করো।
না না না, টপ করে দেবেন
আপনি কি রিলেশন করে বিয়ে করছেন?
না না, মানে কি, কেন, কি মানে উদ্দেশ্যটা কি ছিল এই বিয়েটার?
জানি না।
হ্যাঁ,
ভালো লাগছিল আপনার? আপনাকে তো, আপনি তো দর্শক।
আচ্ছা, আমি একটু সহজ করে নিই। সেটা হচ্ছে আপনি যাকে বিয়ে করছেন সেটা কি আপনার ফ্যামিলির, মানে ফ্যামিলির থেকে বিয়েটা করা হয়েছে না পার্সোনালি, মানে আপনি একা একা করছেন?
আমি একা একাই।
একা একা, মানে ওই ছেলের সাথে ভাইকে গিয়ে বিয়ে করছেন? ও আচ্ছা, মানে ওই ছেলের সাথে ভাগার কারণটা কি? ছেলেটা কি অনেক হ্যান্ডসাম নাকি ভালো? আপনি যার সাথে বাইকে গিয়ে বিয়ে করছেন ও কি অনেক হ্যান্ডসাম নাকি ভালো, আপনার সাথে ভালো ব্যবহার করে, কোনটা? মানে ওই ছেলেটার মধ্যে কোন জিনিসটা আপনাকে আকর্ষণ করছে যে বাইকে যেতে?
হাকিমের কি আপনার ভালো লাগে?
হ্যাঁ, ও কি খুবই ভদ্র, নম্র, খুবই মানে কেয়ারিং?
ভাই, উনি আসলে বলতে চাচ্ছে ওই টাইমে উনি আবেগের ঠেলায় আর কি বেড়ে গেছে।
না না না, আবেগটা কেন বাড়ছে জানতে হবে না? ছেলেটি ভদ্র, নম্র নাকি?
তার ওই যে তার যৌবনে নাড়া দিছিল। আর হচ্ছে যে
আপনি কি যৌবনের তাড়নায় বিয়েটা করছেন?
হ্যাঁ, এটাই।
বল।
তখন আমার আবেগ কাজ করছিল, বিবেক কাজ করে না।
আমি কি আপনাকে ক্যামেরাতে নিব?
আমি আসতেছি, অ্যাটেন্ড করতেছি 2 মিনিট।
আচ্ছা বলেন, মানে মূল উদ্দেশ্যটা কি বিয়ের? কেন ওই ছেলেটা কেন বিয়ে করা হলো?
কথা না বললে তো টকশো হবে না, এটা তো টকশো হচ্ছে।
ওটা কিন্তু প্রায় 5 মিলিয়ন মানুষ দেখবে ইউটিউব চ্যানেল Tourist Mind, ঠিক আছে?
5 মিলিয়ন।
মানে 50 লক্ষ লোকের মতো টার্গেট আমাদের।
মনের কথা চ্যানেলের নাম তো বল।
মানে ওই মেয়ে ছেলেটাকে বিয়ে করার কারণটা কি ছিল? ও কি খুব ভদ্র ছিল?
আমি আর কিছু কইতাম না,
তাহলে আপনি একটা নাচেন,
আমি নাচতে পারি না,
তাহলে কি মানে আমি যেটা
তাহলে একটা গান করেন।
আমি গান গাইতে পারি না।
দেখতেছি ওনার বিয়ের দিকে আমরা যতই যাচ্ছি উনি সংকুচিত হচ্ছে কোশ্চেন আনসার দেওয়ার জন্য। তার
Because she is just 13, so shyness is very natural process.
Okay,
আর হচ্ছে যেহেতু এখানে আমরা সবাই সিনিয়র,
আচ্ছা, বর্তমানে আপনার সাথে ওই ছেলেটার রিলেশনটা কিরকম?
এটাও তো বলতে পারবি, প্রেমের কথা না বল।
মানে এটা কিরকম? এটা কি দেখা হয় মাঝে মাঝে, কথা হয় চুপিসারে, নাকি মানে লুকোচুরিতেই কথা হয়, কোনটা?
চুপি সারে তো না, রুকোচুরি তো না, সবার সামনে সামনে
সবার সামনাসামনি? তাহলে এটা কেমন হলো?
আমি আমার পরিচয় করে দেবো।
আচ্ছা, এখানে চলে আসছে আমাদের ম্যাডামের আপন মামা কাকা।
কাকা কাকা আসসালামু আলাইকুম।
তো আপনি কি কিছু ওনার হয়ে বলবেন? সালাম আলাইকুম হয় নাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই আসসালামু আলাইকুম। আমি হচ্ছে শুভ,
আপনার যদি ওনাকে কিছু জিজ্ঞেস করা থাকে আপনি করতে পারেন, ওনার হয়েও কথা বলবেন।
নকলা থানা, শেরপুর জেলা, ৭ নং টালকি ইউনিয়ন। এখন কথা হচ্ছে যে মানে তার হেল্পিং আমি,
ও, আপনি তার অ্যাসিস্ট্যান্ট।
আর অ্যাসিস্ট্যান্ট কেন্দ্র এই বাই হেল্পিং, হেল্পিং মানে হেল্প করবো।
মানে রিপ্লেসে কথা বলবেন, তার মানে আমি আপনাকে কোশ্চেন করতে পারবো তার ব্যাপারে?
হ্যাঁ, এখন কথা হচ্ছে না না আপনি ওনাকে প্রশ্ন করবেন, আমি ওনার কি ঠিক করবো, মানে আমি ওনার প্রশ্নগুলো সহজ করে দেবো আর কি।
জি স্যার, আপনার প্যাডটা ঠিক করেন।
আচ্ছা, ওনার কাছে আমার প্রশ্ন ছিল, উনি যে একটা ছেলের সাথে ভাইগে গেছিল,
ওকে।
হ্যাঁ
মানে দু হাত চার হাত এক করছিল ভাগে গিয়া, তো এটার মূল কারণটা কি ছিল?
হ্যাঁ,
ছেলেটা কি খুব ভদ্র ছিল, নম্র ছিল, নাকি হ্যান্ডসাম ছিল?
আচ্ছা, প্রশ্ন অ্যান্সারের আগে আমি একটু ইন্টারফেয়ার করতে চাই। আপনি একটু এখানে বসেন, আপনি একটু ওখানে চলে যান, কারণ তাহলে ওনার ঘাড়ে ব্যথা পাচ্ছে, আমার তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, কষ্ট হচ্ছে আমার।
আমি খাইতেছি খালি।
এই
এত তো ক্যামেরার সামনে খাইছে, যা
আরে খা, সমস্যা নেই তুই।
ঢং, এত সাইড দেখাইছে আর সামনে দেখাবো।
পরে এডিট করতে হবে কিন্তু, যা
সামনে আসেন।
হালকা মিউজিক দিবা, ঠিক আছে?
রে
এখন কথা হলো যে তুই কি সময় দিছিস? হ্যাঁ, এমনি না সারাদিনই কথা কস। এখন কথা হলো যে আচ্ছা ও সরি সরি, এখন কথা হলো তুমি কি
এই তুমি করে বলো, কি ভিডিও না?
এগুলা বিহাইন্ড the সিনে যাবে।
তুমি শরমানোর কিছু নাই দেন।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিবা। হ্যাঁ
না, ন্যাচারাল,
বলো।
ন্যাচারালি খায় মানুষ।
ভাইয়া প্রশ্ন করছে যে চার হাত মানে হাকিমের সাথে যে তুমি গেছো,
হাকিম হাকিম।
হ্যাঁ হাকিম, আব্দুল হাকিম, মানে মূল কারণটা কি?
আব্দুল হাকিম।
তুমি তোমার ই করো, কারণ ব্যাখ্যা করো। ভালো লাগছে, প্রেম করছি, রিলেশন করছি, ঠিক আছে, হাকিমের চাপ দিচ্ছে যে বিয়ে করবে, গার্জিয়ান মানে না, পরে তুমি পলাই গেছো, এটা বলো, এগুলো এদিকে সহজ করে দিলাম না, বলো
আচ্ছা এইটাই না? আচ্ছা তাহলে আপনাদের বিয়েটা হয়েছিল কিভাবে?
কেমন হয়েছে বিয়ে?
এই চুপ। বিয়েটা হয়েছিল কিভাবে? মানে বিয়েটা হয়েছিল কিভাবে? বাইকে যাওয়ার পরে বিয়েটা হয়েছিল কিভাবে? কোথায় বিয়ে হয়েছিল, কে বিয়ে করেছিল, প্রসেসটা কি ছিল?
মানে ঘটনা বলেন, আমি তো জানি না ঘটনা। পরে বাড়িতে এসে নাকি কান্নাকাটি হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, এগুলো বল।
কি ঝামেলা ফলাইলো।
আহা, সরাসরি কি তোমরা গফরগাঁও গেছিলে গা বাইক গিয়া? টাকা পয়সা কেমনে পাইছো? কত নিয়েছিল ঘর থেকে? সে ঘর থেকে টাকা নিয়ে গেছিল কতগুলা?
কোন ঘর থেকে চুরি করছিল?
চুরি বলতে কি তার আব্বুর জমানো টাকা নিয়ে গেছিল 30,000 না কত, 30,000-এর মতো মনে হয়,
কত টাকা? কত টাকা? 30,000,
20,000, 20,000।
20,000। পরে
আচ্ছা তোমরা এই টাকাটা নিয়ে মানে তুমি কেমনে, আহারে এটা ঘটনা মানে এটা একটা গল্প বাস্তব, এটা একটা ঘটনা না, মানে তুমি কেমনে টাকাটা নিচ্ছ, কোন দিক দিয়ে বের হয়ে গেছো, সে কোথায় দাঁড়ায় ছিল, এটা তো একটা একটা কাহিনী।
হ্যাঁ হুম হুম।
যেমন আমি কেমনে কি করছি আমার সব মুখস্থ না,
এখন ইয়া মানে পালায় যাওয়ার সময় কি পূর্ব পরিকল্পিত ছিল, কল্পনা ছিল?
মানে কেমনে কি একটা, মানে কেমনে কি মানে তোমরা কাহিনীটা করছো বলো।
ওইদিকে তো সব
হ্যাঁ না দেখতেছি তো, কথা বলো না কেন?
এদিক ফিরো।
গার ব্যথা করে দেয়। বলো কি মানে কি ছিল আপনি বলেন।
বলেন।
কি ইন্টারেস্ট, কি কৌতূহল।
এটা তো ইউটিউব দিলে ফাইটে যাবো একদম।
আর কাহিনীটা কইবো এটা আবার কবার
হালকা মিউজিক দিবা পিছনে।
আমার ডাক্তার দেখি মা।
তা কাহিনীটা বলে দেন আপনি।
হ্যাঁ দেখো,
হ্যাঁ। ও আপা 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 আপা
তারা তখন সেগুলা এখন শিখাই দেই।
ফোন করে ফোন করে।
বন্ধ করো তো। আমাদের।